দেখুন, এই যে সূরা তওবার 60 নম্বর আয়াত, এই আয়াত এই সূরা তওবার 60 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সাদকা দিতে বললেন, মাল দান করতে বললেন 8টি স্থানে। এই 8টি স্থান নির্দিষ্ট করা। এই 8টি স্থানের মধ্যে 1 নাম্বার স্থানটি হচ্ছে অভাবগ্রস্ত প্রার্থীদের জন্য, যাহারা অভাবের কারণে প্রার্থনা করিয়া থাকে। 2 হইল অভাবীদের জন্য, যাহারা কোনো অবস্থাতেই প্রার্থনা করিবে না। 3 হইল আমলকারীদের জন্য, অর্থাৎ যাহারা সাদকা আদায় এবং তাহা উপযুক্ত স্থানে বন্টন বিষয়ে কর্মচারী রূপে নিয়োজিত থাকিবে। 4 হইল অনুরাগী অন্তর বিশিষ্ট দিগের জন্য, অর্থাৎ যাহারা আল্লাহ ও রসুলের প্রতি প্রেমের আতিশয্য অস্বাভাবিক মানবিক অবস্থা প্রাপ্ত হইয়া উপার্জনের কর্তব্য পালনে বিকল হয়ে পড়ে তাহাদের জন্য। 5 নম্বর হইল বন্দীদের মধ্যে, অর্থাৎ বন্দী মুক্তির মধ্যে শত্রু দেশ কর্তৃক কোনো ব্যক্তি বা দল বন্দী হইয়া থাকলে তাহার মুক্তির জন্য এই খাজনা হইতে ব্যয় করা চলিবে, তথা ইনকাম ট্যাক্স হইতে, সাদকা হইতে ব্যয় করা চলবে। উপস্থিত কৃতদাস দাসী দিগুকেও প্রয়োজন বোধে ইহার দ্বারা মুক্ত করা চলবে। ঋণীদের মধ্যে, অর্থাৎ ঋণে আবদ্ধ সৎকর্মশীল কোনো ব্যক্তিকেও আর্থিক মুক্তি দেওয়া যাইতে পারিবে, যদি তাহা কর্তৃপক্ষ দ্বারা ন্যায়সঙ্গত বিবেচিত হয়। 7 নাম্বার আল্লাহর পথে, অর্থাৎ ধর্মীয় শিক্ষা ও উহার প্রচারের কার্যে। 8 নাম্বার হইল পথিকের মধ্যে, অর্থাৎ বিদেশে বিপদগ্রস্ত পথিকদের মধ্যে ব্যয় হইবে স্থানীয় যে সাদকার ভান্ডার হইতে। অবশ্য পথিকের মধ্যে কথা দ্বারা আল্লাহর পথের পথিকও ধরা যাইতে পারে। এই 8টি স্থানে সাদকা আপনাকে দিতে হবে। এখন আপনি সাদকা দিবেন আল্লাহ সুনির্দিষ্ট করে কোরআনুল কারিমে সূরা তওবার 60 নম্বর আয়াতে বলে রেখেছেন, এবং রব্বুল আলামিন কোরআনুল মাজিদে সূরা বাকারার যে 177 নম্বর আয়াত, সেই 177 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন আপনি ঈমান আনবেন কয়টি বিষয়ের উপরে এবং মাল দান করবেন কয়টি বিষয়ের উপরে। আল্লাহ বলতেছেন, লাইসা বিররা আন তুওয়াল্লু উজুহাকুম বেকাবলাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্না মা আমানা বিল্লাহি ওয়া ইয়াউমিল আখিরি ওয়া মালাইকাতি ওয়া কিতাবি ওয়া নবিয়িনা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, পণ্য নাই তোমাদের চেহারাগুলি তোমরা যেই দিকেই ফেরাও, পূর্ব এবং পশ্চিমে, বরং পণ্য হইবে আল্লাহর প্রতি ঈমান আনলে এবং আখেরাতের প্রতি ঈমান আনলে, ফেরেশতাদের প্রতি ঈমান আনলে, কেতাবের প্রতি ঈমান আনলে এবং নবীদের সঙ্গে ঈমান আনলে, নবীদের প্রতি। এই পাঁচ স্থানে ঈমান আনতে হবে। এটাই হইল কল্যাণ, এইটাই আপনার জন্য সওয়াবের কাজ। পূর্ব পশ্চিমে মুখ ফেরানোতে কোনো প্রকার পণ্য নাই। স্পষ্ট কোরআনুল কারিমে সূরা বাকারার 177 নম্বর আয়াতে বলে দেওয়া হয়েছে। কেন বলে দেওয়া হয়েছে? আমরা যারা মুসলমান তারা পশ্চিম দিকে কিবলা করি, কাবা শরীফের দিকে, কাবা শরীফ পশ্চিম দিকে। ঠিক কাবা থেকে পূর্ব দিকেই হইল মসজিদুল আকসা, জেরুজালেম, যেটাকে ইহুদি খ্রিস্টানরা কিবলা হিসেবে মানে। এবং পূর্বেও আমাদের প্রথম কেবলা ছিল মসজিদুল আকসা এবং দ্বিতীয় কেবলা এবং বর্তমান কেবলা হচ্ছে মসজিদুল হেরেম। তো এই পূর্ব এবং পশ্চিম দিকে মুখ ফেরানোতে পণ্য নাই, পণ্য আছে পাঁচটি বিষয়ের উপরে যদি আপনি ঈমান আনেন। এবং ওয়া আতাল মালা আলা হুব্বিহি, এবং দান করো মাল সম্পদ উপরে তাহার প্রেমের, তাহার ভালোবাসায়, আল্লাহর প্রেমে ভালোবাসায় মাল দান করতে বলেছে। দেখুন কয়টা স্থানে আল্লাহ বলছেন তোমরা মাল দান করো আল্লাহর মহব্বতে। এইখানে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন জাউইল, অর্থাৎ ওয়ালাগণ, নিকট ওয়ালাগণ, জাউইল কুরবা অর্থাৎ নিকট ওয়ালাগণদের, ওয়া ইয়াতিমা ইয়াতিমদের, ওয়া মাসাকিনা মিসকিনদের, ওয়া আবনা সাবিল অর্থাৎ পথের পথিকদেরকে, ওয়া সাইলিনা সাহায্য প্রার্থীদেরকে, ওয়া ফারিকি ওয়া ফির রিকাবি দাসমুক্তি মধ্যে, বন্দীদের মুক্তির মধ্যে। ছয়টা স্থানে আপনারা কোথায় মাল দান করবেন? ছয় স্থানে আল্লাহ বলে দিতেছে। এবং মাল দান করো আল্লাহর ভালোবাসার উপরে নিকটওয়ালাদের মধ্যে এবং এতিমদেরকে এবং মিসকিনদেরকে এবং পথের পথিককে এবং যাহারা সাহায্য চায় তাহাদেরকে এবং বন্দীদেরকে। তারপরেই বলতেছেন ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, এবং সালাত কায়েম করো এবং যাকাত আদায় করো। তারপর বলতেছে ওয়া মুফুনা, এবং ওয়াদা পূর্ণ করো, বে আহাদি ওয়াদা পূর্ণ করো, মিন তাহাদের, ইজা যখন আহাদু ওয়াদা করে, এবং দরিদ্রদের মধ্যে ধৈর্য ধারণ করে এবং মুসিবতের মধ্যে, সরি, এবং দারিদ্র্যের মধ্যে ধৈর্য ধারণ করে এবং মুসিবতের মধ্যে এবং যুদ্ধের মধ্যে, তাহারাই যাহারা, উহারাই তাহারা যাহারা সত্যবাদী এবং উহারাই তাহারা যাহারা মুত্তাকি। তাহলে মুত্তাকির সংজ্ঞা আমরা পাইলাম। মুত্তাকি কারা? যারা আল্লাহতে ঈমান আনে এবং কেতাবের উপরে ঈমান আনে, আখেরাতের উপরে ঈমান আনে, ফেরেশতাদের উপর ঈমান আনে, নবীগণদের উপর ঈমান আনে এবং আল্লাহর মহব্বতে ছয় স্থানে মাল দান করে, নিকটওয়ালাদের প্রতি, এতিমদের প্রতি, মিসকিনদের প্রতি, পথের পথিকদের প্রতি এবং যাহারা সাহায্য প্রার্থী তাদের প্রতি এবং বন্দীদের প্রতি, এবং সালাত কায়েম করে, যাকাত আদায় করে এবং ওয়াদা পূর্ণ করে তাহাদের যাহারা তাদের সাথে ওয়াদা করেছে, এবং দারিদ্রতার মধ্যে ধৈর্য ধারণ করে এবং মুসিবতের মধ্যে এবং যুদ্ধের মধ্যে ধৈর্য ধারণ করে, তাহারাই সত্যবাদী এবং মুত্তাকি। আমরা মুত্তাকির পরিচয় পাইলাম, মুত্তাকির গুণগুলো স্পষ্ট বলে দেওয়া হইল।
পাঁচটা বিষয়ের উপরে ঈমান আনে, 6 স্থানে মাল দান করে এবং সালাত কায়েম করে, যাকাত আদায় করে এবং দারিদ্রতার মধ্যে ধৈর্য ধারণ করে এবং যুদ্ধ বিগ্রহের মধ্যে তাহারা ধৈর্য ধারণ করে, তাহারাই কি সত্যবাদী এবং মুত্তাকি। এই যে মুত্তাকির গুণ, মুত্তাকির গুণ এখানে খুঁজা বাই করবেন। 6 5 11টা, ওয়াদা পালন করে 12টা, তারপরে যায়া দারিদ্রতার মধ্যে ধৈর্য ধারণ করে, মুসিবতের মধ্যে ধৈর্য ধারণ করে, এই হলো 14টা। তা এবং সত্যবাদী মুত্তাকির গুণ 15টা পাইলাম এখানে, 14 থেকে 15টা মুত্তাকির গুণ, মুসল্লির গুণও আছে, আজকে বলবো। তাই আমরা দেখতে পাই মাল দিতে হয় মানুষকে, সাদকা দিতে হয় মানুষকে। আপনি যদি আনুষ্ঠানিক জাকাতের কথাও বলেন, সমাজে প্রচলিত অর্থের জাকাতের কথা বলেন, শতকরা 2.5%, সেইটাও এই যে নির্দিষ্ট করা 8টি স্থান কোরআনের, এই স্থানের দেখুন, এতিম মানুষের মধ্যেই, মিসকিন মানুষের মধ্যেই, এইখানে বলা হয়েছে পথের পথিক মুসাফির, এটাও মানুষের মধ্যে, সাহায্য প্রার্থী এটাও মানুষের মধ্যে, এবং বন্দি এটাও মানুষকে কেন্দ্র করে। এই 8টা স্থানে বর্তমান সমাজে আমাদের বড়লোক ভাই বোনদেরকে প্রলোভন দেখিয়ে বর্তমান সমাজে জাকাতের অর্থটা প্রতিষ্ঠানে নেওয়া হয়, নইলে মাদ্রাসায়, নইলে মসজিদে। মাদ্রাসায় মসজিদে জাকাত দেওয়ার কথা কোরআনে আল্লাহ বলেন নাই, সাদকাও দেওয়ার কথা কোরআনে বলেন নাই, বলছে এতিমদেরকে দেওয়ার কথা। এতিম সে মানুষ, এতিম শুধু মাদ্রাসায় থাকে না, এতিম আপনার বাড়িতেও থাকে, আপনার পাড়া মহল্লায়ও থাকে, এতিম স্কুলেও থাকে, এতিম কলেজ ইউনিভার্সিটিতেও থাকে, আবার এতিম পথের পথিকের মধ্যেও আছে, এতিম সব জায়গায় আছে। আবার এই এতিমের মধ্যে দুই দিক, এক এতিম হইল যাহার জাগতিকভাবে পিতামাতা মারা গিয়াছে সে এতিম, এটা হলো আনুষ্ঠানিক এতিম, মেজাজি এতিম, বাবা মা হাজার কোটি টাকা থুইয়া যায় তারপরও বাবা মা মারা গেলে সে এতিম। আর হাকিকি এতিম হচ্ছে যিনি আল্লাহ রব্বুল আলামিনের মহব্বতে, আল্লাহর রসুলের মহব্বতে, আল্লাহ রব্বুল আলামিনের মহব্বতে নিজের জীবনকে রসুলের কদম এবং রবের রাস্তায় উৎসর্গ করে দুনিয়াকে প্রত্যাখ্যান করে তিনি আল্লাহর পথে সম্পূর্ণরূপে নিয়োজিত হয়েছেন। এই ওলিয়ে কামেল যারা, আল্লাহর ওলি যারা, তাহারাই হাকিকি এতিম। আসল এতিম হচ্ছে আল্লাহর ওলি, আল্লাহর নবী, আল্লাহর রসুলগণ। আল্লাহর ওলি, রসুল এবং নবীগণ হচ্ছে হাকিকি এতিম, আসল এতিম এবং নিকটবর্তী সবচাইতে আমাদের। কারণ কোরআনেও আমরা পাই যে আন্নবী আউলা বিল মুমিনিনা আনফুসিহিম, নবীগণ হচ্ছে, রসুলগণ মুমিনের নফসের থেকেও প্রিয়, নফসের থেকেও বেশি অধিক প্রিয়, আউলা। এই এতিমদেরকে মাল দান করতে আল্লাহ উৎসাহিত করেছেন। আর জাকাত সেটি দেবার স্থান মানুষের মধ্যে না, মানুষকে জাকাত দেওয়া যায় না। জাকাত হচ্ছে একটি ইবাদত, মানুষকে দেওয়া যায় সাদকা। এই সাদকা মানুষকে দিবেন, জাকাত দিবেন রসুল আর রসুলের রবকে, আল্লাহ এবং আল্লাহর রসুলকে দিতে হয় জাকাত। আল্লাহ আল্লাহর রসুলকে আল্লাহ এবং আল্লাহ রসুলের ইচ্ছার কাছে নিজের ইচ্ছাটাকে উৎসর্গ করার অপর নামই যাকাত। এখন স্বার্থের কারণে আমাদের সমাজে প্রচলিত এই মৌলানা সাহেবরা অজ্ঞাত কারণে এই সাদকাকে যাকাত বলে চালিয়ে দিয়েছেন, মিক্স করে দিয়েছেন। আমাদের সমাজে বিরাট বড় বড় যে অঘটন হয়েছে সেগুলোর কিছু নমুনা আমি দেই, যেগুলোতে সাধারণ মানুষ পথহারা হয়েছেন, পথভ্রষ্ট হয়েছেন, বিপথগামী হয়েছেন। সেই বিষয়গুলো কি অধিকাংশ আলেম এবং অধিকাংশ পীর মাশায়েখরা কি করেছেন যে মূল বিষয়গুলোকে অনুষ্ঠানের সাথে মিক্স করে একাকার করে দিয়েছেন। মানুষ আসল রহস্যই বুঝতে পারে না। যেরকম রু আর নফসকে এক করে দিয়েছেন। রু আর নফস, নফস হইল প্রাণ, রু হইল স্বয়ং আল্লাহ। রু আর নফসের এক করে দিয়ে বর্তমান সমাজে রুহের সওয়াব পাঠায়, রুহের জন্য মাগফিরাত কামনা করে, রুহের জন্য বলে যে রুটাকে কবজ করে নিয়ে গেছে, আপনার রু কলুষিত হয়েছে, নওজুবিল্লাহি মিন জালেক, আত্মা খারাপ হয়ে গেছে, নওজুবিল্লাহি মিন জালেক। এই রুর আর নফসের বিষয় বুঝে নাই। যদি রু কবজ হয় তাহলে প্রাণ নফস কি হবে? নফস কি হবে? রু যদি কলুষিত হয় তাহলে নফস কি হবে? রু যদি সে মারা যায় তাহলে নফসের কি হবে? রুহের জন্য যদি দোয়া করেন তাহলে নফসের জন্য কি করবেন? এই রু নফসকে এক করে দিছে, আমানু আর মুমিনকে এক করে দিছে। আমানু আর মুমিনের বিশাল পার্থক্য, সেটাকে সমাজের বুকে এক করে দিয়া বিভ্রান্ত করছে। আমানুর অর্থ মুমিন করছে, মুমিনের অর্থ গায়েব। আমানুর বাংলা অর্থ করে নাই, মুমিনের বাংলা অর্থ করে নাই। ঠিক এইরকম নবী এবং রসুলকে এক করে দিছে, কোরআন ও কেতাবকে এক করে দিছে, ওয়াহেদ ও আহাদকে এক করে দিছে, জিন আর শয়তানরে এক করে দিছে সমাজে, যার জন্য মানুষ বিভ্রান্ত। জিন আর শয়তান দুইটারে ধুমছে বকে, কারে বকন লাগবো কারে বকন লাগবো না এইটাই বুঝে না। জিন ইনসান দুইটারে এক করে দিছে, সব জিন শয়তান না, আর শয়তান সে জিন হইতে কলুষিত জিন। তারপরে কবর আর মাজারে এক করে দিছে, তারপরে এলেম এবং হেকমতকে এক করে দিছে, যার জন্য এলেম কোনটার হেকমত কোনটা সেটাই বুঝে না। এরা কিতাব পড়ে আল্লাহর ওলি হইবার চায়, কিতাব পড়ে আল্লাহর ওলি হয় না, হেকমত প্রাপ্ত হইলে আল্লাহর ওলি হয়। আল্লাহর ওলি সিনার জ্ঞানে জ্ঞানী, আর আলেম সে মাথার বিদ্যায়, পুস্তকের বিদ্যায় বিদ্বান, বইয়ের জ্ঞানে জ্ঞানী। তারপরে অলি আর মানুষ এক কইরা দিছে, ইনসান আর অলির এক কইরা দিয়া মূর্তি মিন্দুনিল্লাহ আর ওলি আল্লাহ, মিন্দুনিল্লাহ আর ওলি আল্লাহর এক কইরা দিছে, ইচ্ছা খতম কইরা দিছে। এহেনে মানুষ বিভ্রান্ত এখন। তারপরে ফেরেশতার রুকে এক কইরা দিছে, রুহুল আমিন আর ফেরেশতারে এক কইরা দিছে। তারপরে এই যে আপনি দেখবেন জাকাত আর সাদকারে এক কইরা দিছে, যার জন্য আমরা জাকাত কি সেটাও বুঝি না, সাদকা কি সেটাও বুঝি না। না বোঝার কারণে আমরা কি করছি, এই করছি যে আমরা মার্কেটের মধ্যে, বাড়ির মধ্যে জাকাতের কাপড় আবিষ্কার করছি। সারা কোরআন এবং হাদিসে কোথাও জাকাতের কাপড় এইটা নাই, কিন্তু এখন জাকাতের কাপড় আমাদের মার্কেটে পাওয়া যায়। জাকাতের লুঙ্গি আবিষ্কার করছি আমরা, আমরা জাকাতের পাঞ্জাবি আবিষ্কার করছি, হ্যাঁ, আমরা জাকাতের টাকা আবিষ্কার করছি। কিন্তু এই জাকাতের লুঙ্গিও হবে না, জাকাতের পাঞ্জাবিও হবে না, জাকাতের কাপড়ও হবে না, জাকাতের টাকাও হবে না। হবে হচ্ছে সাদকার লুঙ্গি, সাদকার পাঞ্জাবি, সাদকার কাপড় এবং সাদকার টাকা।
সাদকা দিতে হয় সম্পদের। এজন্য যাকাত সেটা আপনি আল্লাহ থেকে যাহা পাইছেন, যেরকম দৃষ্টি শক্তি পাইছেন, শ্রবণ শক্তি পাইছেন, এই দম শক্তি, ঘ্রাণ শক্তি পাইছেন, জবান শক্তি পাইছেন, আপনি অনুভূতি শক্তি পাইছেন, এবং আপনি বিদ্যা বুদ্ধি সমস্ত কিছু রবের তরফ হইতে পাইছেন, এবং এই ধন সম্পদ ক্ষমতা শক্তি সব পাইছেন, এই বিষয়গুলোকে সম্পূর্ণরূপে আল্লাহ এবং আল্লাহর রসুলের কদমে, রসুলের ইচ্ছার কাছে, আল্লাহর ইচ্ছার কাছে উৎসর্গ করতে পারলে হয় যাকাত। এজন্য দেখেন আল্লাহর ওলিরা নিজের জীবনটা পর্যন্ত রসুলের কদমে উৎসর্গ করে, তার গুরুর কদমে উৎসর্গ করে, রবের ইচ্ছার কাছে উৎসর্গ করে। এর জন্য আল্লাহর ওলিরা যাকাত দিয়েই ওলি হয়। আল্লাহর ওলিরা বিনয়ী, আল্লাহর ওলিরা ঝগড়া ফেসাদে নাই, আল্লাহর ওলিরা জাকাতের টাকা মাইরা দেয় না। এমনও তো কেস বাইরাইছে আমাদের দেশে, জাকাতের টাকা মাইরা দিছে, জাকাতের টাকা মাইরা দেয়। আপনি 1 লক্ষ টাকা মাদ্রাসায় এতিমের দিবেন নিলেন, দিছেন মাদ্রাসায় একজনকে, যে হয়তো প্রিন্সিপাল সাহেব, ভাইস প্রিন্সিপাল সাহেবকে দিলেন, সব মাদ্রাসায় না, অধিকাংশ মাদ্রাসায়। উনি কি করলো, 1 লাখের মধ্যে 1-2 হাজার বিলাইলো, আর বাকি 98,000 পকেটে করে বাইক লয়ে যাইয়া জায়গা কিনার ফন্দি, বাড়ি করার ফন্দি। এই তো হচ্ছে সমাজে, এতিম এতিমই রয়ে যাইতেছে, আর যে টাকা উঠাইবার লইছে রিসিট দিয়া, তার বাড়ি গাড়ি সব হচ্ছে। আপনি খোঁজ লইয়া দেখেন, আমরা দেখেই কথা বলি। এর জন্য এতিমকে যদি দেন, এতিমের হাতে দিবেন সাদকার টাকাটা। আপনি যদি একটা স্কুলে বলেন, মাদ্রাসায় বলেন, 100 জন এতিম থাকে, দাঁড় করান সবাই লাইন ধরে, আপনি নিজ হাতে 1 লক্ষ টাকা দিতে হলে 1000 করে দেন, 2 লক্ষ দিতে হলে 2000 করে দেন, নিজ হাতে যার যার হাতে দিয়ে আইবেন, একজনের হাতে দিয়েন না। দিলে পরে ওনাদের হাতে টাকা পয়সা হয়, পরে খালি এরা কুদাকুদি করে, মারামারি করে। এই যে দেখবেন এই জাকাতের টাকা জমা করে এখন অলি আল্লাহ দরবার চ্যালেঞ্জ করে, ভাঙচুরে খরচ করে। আপনি চাইয়া দেখবেন এই যে বর্তমানে যে মাজারে হামলা হচ্ছে, এর পিছনে জাকাতের টাকা অনেক ভূমিকা আছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করি, আপনারা কখনোই কোনো প্রতিষ্ঠানকে জাকাতের অর্থ দিবেন না। জাকাতের অর্থ দিবেন আপনারা এতিমদের হাতে, মিসকিনদের হাতে, সাহায্যপ্রার্থীর হাতে, বন্দীদের হাতে, আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ দরিদ্র থাকে তাকে। এবং যদি আপনার নিকটে কোনো প্রকার সাধু কিংবা মুসল্লি যে মুরাকাবা মুশাহেদায় লিপ্ত, দ্বীনের কাজে লিপ্ত, তাকে আপনি দিতে পারেন, যেটা মানবের কল্যাণ হবে, সৃষ্টির কল্যাণ হবে, মানব জাতির কল্যাণ হবে সেইখানে। আর জাকাত এই বিষয়টা আমার মনে হয় সবার একটু গবেষণা করা উচিত কোরআনুল কারিম থেকে। আমি কোরআনুল কারিমের প্রতিটা ভিডিও, প্রতিটা আয়াত আমি তুলে ধরতে পারি জাকাত সম্পর্কে। জাকাত সম্পর্কে যে আয়াতগুলো এসেছে সেই আয়াতগুলো সম্পর্কে স্পষ্টভাবে তুলে ধরা যায়। আমাদের সমাজে যে জাকাতের বিষয়ে আমাদের সমাজে যে প্রচলিত ধারণা, সেইটা একটু গবেষণা করা দরকার এবং সত্যের সাথে মিথ্যাকে মিশ্রণ না করা ভালো। যেটা যা সেটাকে তাই বলা উচিত। আমরা কেন সাদকা হিসাবে এটাকে নির্দিষ্ট করি না? আপনি একটু দেখেন, বাংলাদেশের মানুষ সব জায়গায় সব সময় জাকাত দেওয়ার উপরেই থাকে যদি মাল হয়।
আপনি খেয়াল করে দেখেন, বাংলাদেশের মানুষ যদি ঘর থেকে বের হয়, গাড়িতে ভিক্ষুক দাঁড়ায় রয়েছে, স্ট্যান্ডে ভিক্ষুক দাঁড়ায় রয়েছে, রাস্তার মোড়ে ভিক্ষুক দাঁড়ায় রয়েছে, তারেও প্রতিদিন সাদকা করতেছে। আবার যখন সে বাজারে যায়, মার্কেটে যায়, যে কোনো একটা পণ্য ক্রয় করে, সেখানে ভ্যাট দিতেছে। আবার এই ভ্যাট যখন তিনি আবার রমজান মাস আসে, তখন আবার তারে জাকাত দিতে হইব, যেটা বিশ্বের অন্য দেশে খুব কম দেখা যায়, যে সে প্রতিদিন ভিক্ষুকরে ভিক্ষা দিচ্ছে, মার্কেটে যায় পণ্য কিনে ভ্যাট দিচ্ছে, বছরে তার ইনকাম ট্যাক্স দিতেছে সরকাররে, আবার সে রোজার মাসে জাকাতও দিতেছে। মানে দেওয়ার আর শেষ নাই। অন্য সমস্ত রাষ্ট্রে ইনকাম ট্যাক্স নিলে সেখানে আর এক্সট্রাভাবে অর্থের জাকাত নেয় না। আর আমাদের দেশে ভিক্ষাও নেয়, সরকারে ইনকাম ট্যাক্সও নেয়, আবার পণ্যের উপরে কাপড়ের উপরে ভ্যাটও নেয়, আবার রোজার মাসে জাকাতও দেওয়ান লাগবো। দিবি না যাবি কোথায়, যা আছে সব দেই।